Hello friends, good morning. তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, মেয়েকে ড্রয়িং ক্লাসে ওখানে পৌঁছে দিয়ে তারপর আমি যাবো আজকে বাজারে। মানে অনেক দিন পর এরকম একা সকালবেলায় বাজারে যাচ্ছে। মেয়ের যখন ছোটোবেলায় স্কুল ছিল তখন তো একবারে মেয়েকে স্কুলে দিয়ে বাজার টাজার করে নিয়ে আসতাম। তো যাচ্ছি, চলো দেখি কি মাছ আনা যায়, কারণ দুদিন নিরামিষ খেয়েছি তো মাংস টাংস আনবো না, মাছই আনবো। চলো দেখা যাক, বেশি দেরি করবো না, কারণ এসে আবার আমাকে রান্না বসাতে হবে। 9টা বেজে গেছে, 9টার বেশি বাজে। ওকে চলো এসে তারপর বিছানা টিছানা গোছাবো। ব্যাগ নাও, ব্যাগ নাও বাবু, ব্যাগ নাও। ওরে বাবা রে, নাও, ওই যে রেডি। চল ধর ব্যাগ নে। জল খেয়েছিস? ও ছাতু খেলো। ওকে চলো দেখতে থাকো। টাটা।
মিডিয়াম 1 কিলো 250 টাকা। এবার দত্ত
দুটো দাও বেতো শাক।
কি কি পাতা আছে?
এই গন্ধরাজ লেবু কত করে? 10 হবে না? দুটো 10 হবে না? দুটো 10 দাও। হ্যাঁ, তো এই যে বাজার করে বাড়ি যাচ্ছি। আর হচ্ছে বাবা হাঁপিয়ে গেছে, অনেকদিন পর এরকম টাইমে বেরোলাম না, আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে। কি হয়েছে বলো তো, ভেবেছিলাম অন্যরকম মাছ নেব, কিন্তু পেলাম না। আর এত ভিড়, সকালে বাজার ধরো ভিড় হয়, রবিবারের বাজার প্রচণ্ড ভিড় ছিল। আমি যে যা পেয়েছি হাতের কাছে নিয়ে এসেছি। আর এদিকে লেট করলে তো আমার ওইদিকে লেট হয়ে যাচ্ছে। তো চলো, আমি তাকাতে পারছি না, বাড়ি গিয়ে কথা বলছি তোমার সাথে। তো এই যে এখানে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছি, 1 কিলো ওজনের। এখানে সব কেটে কুটে রাখলাম, ঠিক আছে। পটল দিয়ে করব হচ্ছে রুই মাছটা। এখানে ভাত বসাবো, চালটা ধুয়ে রেখেছি। চলো মাছটা ধুয়ে নিই। তো এখানে রান্না হচ্ছে পালং শাকের শুক্তো। ওকে, এখানে দাঁড়াও, কাল রাতে কেটে রেখেছিলাম পালং শাক, সেটাই পালং শাকের এখন শুক্তো হবে। তো এই যে আলু বেগুনটা দিয়ে দিই।
পালং শাকটা পরে দেবো। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মাছের ঝোলটা আলু আর পটল দিয়ে করব, একদম কচি পটল। তো এগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। কালকের কটা ভাত আছে জানো তো, এই দেখো বাসি ডাল ভাত ফেলতে মায়া লাগে, এর জন্য ভাবছি এগুলো একটু আলু ভাজা করে, আলু পেঁয়াজ ভাজা করে খেয়ে নিই। আর বাজার থেকে আসার সময় এই যে এগুলো নিয়ে আসলাম। আলু ঘরে আছে, তবুও 1 কেজি আলু নিয়ে আসলাম, গন্ধরাজ লেবু নিয়ে আসলাম দুটো, আর একটু ভেন্ডি নিয়ে আসলাম। আর হচ্ছে এটা বেতো শাক, দুয়াটি বেতো শাক 15 টাকা নিল। তো এই কাটাকুটো রান্নাবান্না সব চলছে। আর এবার এই যে এই ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা, জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বালিশ টালিশ গোছানো হয়েছে, বাদবাকি সব গোছাবো। আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি, ওগুলো মেলেও দিয়েছি, আর কিছু কাচতে হবে। আর এই দেখো এত ফল আছে বাড়িতে, এগুলো আমার হাজবেন্ড নিজে একটাও মুখে দেবে না জানো তো, কিন্তু একটা যদি নষ্ট হয় আমাদের বকাবকি শুরু করবে। এত ফল খাওয়া যায়? আমি অত পছন্দ করি না এই ফল টল খাওয়া। আর এই যে সকালবেলায় ছাতু শেষ হয়ে গেছিলো, এক প্যাকেট এনে মেয়েকে খাওয়ানো হলো, মেয়ের কাছে ড্রয়িংয়ে। আর এই কুলগুলো দেখো কোনো ব্যবস্থাই করতে পারছি না, কতবার ভেবেছি আচার করব করব, কিন্তু নিজের শরীরের আলসিতে আর করা হলো না। রান্না করবো আর কাজ সারবো, তা না হলে আর হবে না। অনেক বেজে গেছে, দাঁড়াও কটা বাজে বলি তোমাদের, 10:30 বেজে গেছে। ঠিক আছে, তো চলো রান্না বান্না করি। এখানে মাছের ঝোলটা করছি, মশলাটা একটু ভাজা ভাজা হবে। আর এখানে বাঁধাকপি কাটলাম, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবো। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম ফ্রিজে লাউ আছে বাঁধাকপি আছে, কি খাবে মাছের মাথা দিয়ে, বললো বাঁধাকপি। তো এখানে বাঁধাকপিটা ধুয়ে রেখেছি। আর এই যে মাছটা সব ভাজা হয়ে গেছে, কত বাসন বেরিয়েছে, বাবা ঝাঁঝ লাগছে। আর এখানে যে মাছের মাথাটাও ভেজে রেখেছি। এখন বাজে হচ্ছে, আমাদের ঘড়ি খারাপ, দাঁড়াও বলি, এখন বাজে হচ্ছে 11:50। তো এখানে দেখো বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই রান্না হলেই বাদবাকি কাজগুলো আমি সেরে ফেলবো। মেয়েকে একটু ফল দেবো। স্নান করে কিছু খেয়েছিস? স্নান করে কিছু খেয়েছিস? দাঁড়া এনে বাবু, এখানে তাকাও।
কি দা?
আরে মিষ্টি একটুখানি, আরে সন্দেশটা নে, এবার ফলটা খেয়ে নে।
না, আমি খাবো না।
আর এদিকে এখন বাজে হচ্ছে পুরোপুরি 1টা। এখন আমার রান্নার কমপ্লিট হলো না। এখানে এই যে মাছের ঝোলটা হয়ে গেছে আলু পটল দিয়ে, আর এখানে হচ্ছে এই যে পালং শাকের শুক্তো। ভাত তো হয়েই গেছে অনেক আগে, বাসনগুলো মেজে ফেললাম। আর এখানে করছি হচ্ছে বাঁধাকপি। এখনও গ্যাস মুছবো, ঘর মুছবো, অনেক কাজ বাকি। খুব রোদ উঠেছে আজকে। মেয়েকে দিয়ে পুজোটা দেওয়াতে পারতাম, কালকে যেহেতু শিব ঠাকুরটা সাইডে নামিয়ে পুজো করা হয়েছে, ওটার মধ্যে ধরো চান জল টান সব কিছু আছে, মেয়ে পারবে না, তাই বললাম থাক, আমার যত লেটই হোক আমাকেই পুজো দিতে হবে, আমিই দেবো। 1টা বেজে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। চলো কাজগুলো সেরে ফেলি।
এখন বাজে প্রায় 3:30। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে বসেছি লাঞ্চ করতে। হাজব্যান্ড আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তো এখানে আমি খাচ্ছি। আর আজকে যে গন্ধরাজ লেবুটা কিনেছি না, ওই লেবুটা দিয়ে ভাবছি মাছের ঝোলটা দিয়ে ভাত খাবো। কিন্তু লেবুটা এতটাই আমাকে বাজে দিয়েছে, একদম কচি ছিল, গন্ধও সেরকম ছিল না, একটু সামান্য সামান্য বীজ হয়েছে, ভেতরে পুষ্ট হয়নি, একটু রস বেরোচ্ছিল না। তবে যাই হোক, মাছের ঝোলটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আমার গন্ধরাজ লেবুটা বেশ ভালো লাগে খেতে, গন্ধেতেই মনে হচ্ছে যেন ভাত খাওয়া হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে, কেমন? চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 7:15। তো আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর না জমিয়ে ঘুম দিয়েছি, অনেক দিন পর এরকম টানা অনেকক্ষণ ঘুমালাম, অনেকক্ষণ ঘুমিয়েছি। বলো তো বেশ মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছে, মনে হচ্ছে যেন কোনো শরীরে কোনো মানে ব্যথা বিষ টেনশন কোনো কিচ্ছু নেই, এরকম মনে হচ্ছে, বেশ রিল্যাক্স লাগছে। তো বেশ ভালো লাগছে। কিন্তু এখন ভালো লাগলে কি করে হবে, রাতে আমার ঘুম আসতে দেরি হবে জানো তো। দুপুরবেলায় তো আমি এই কারণেই ঘুমাই না, কিন্তু চোখ তো ভেঙে আসে, কিন্তু ইচ্ছে করে ঘুমায় না, এই রাতের বেলায় ঘুম আসতে দেরি হবে তাই। আর সন্ধেবেলা একটু টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, সেটা অনেক দিন ধরেই মেয়ে আমাকে বলছে মা আমাকে চিজ স্যান্ডউইচ করে দাও, চিজ স্যান্ডউইচ করে দাও। চিজ থাকছে তো ব্রেড থাকছে না, ব্রেড থাকছে তো চিজ থাকছে না, তুতলিয়ে যাচ্ছি। তখন হাজব্যান্ডকে বললাম তুমি দুটোই এনে দাও। তো এই যে দুটো কিউব চিজ নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে। আর এই যে এখানে স্যান্ডউইচ তৈরি হবে, এখানে সব কিছু কুচি কুচি করে নিয়েছি। আর মেয়ে এখন একটু হাজব্যান্ডের সাথে গেলে হচ্ছে ঘুরতে, ও বললো মা তুমি রেডি করো আমি আসছি। তো এর মধ্যে আমি এখন একটু মেয়োনিজ দিয়ে দেবো, বেশ কিন্তু ভালো লাগে খেতে। আমি এক হাতে পারবো সব ধরতে? তো এখানে মেয়োনিজ দেবো অনেকটা করে, সসও দিতে হবে, সস বের করতে হবে।
হাত স্লিপ কাটছে। তাহলে আমি রেডি করে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? এক হাতে হচ্ছে না। তো এখানে সব কিছু দেয়া কমপ্লিট। এটাকে বেশ ভালো মতো মেখেও নিয়েছি, চিজ, মেয়োনিজ সব কিছু। এবার ব্রেডটার মধ্যে দেব, ব্রেডটার মধ্যে মিক্স করে ব্রেডটার উপরে দিয়ে দেবো। আর এখানে ব্রেডগুলো না একটু সেঁকে নিলাম, কারণ কাঁচা ব্রেড তো গ্যাস হতে পারে, আমার তো হবেই, আমার মেয়েরও যদি না হয় এর জন্য একটু সেঁকে নিলাম। তো এবার এই যে এগুলো তারা তোমাদের দেখাই হালকা করে। খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়। তোমরা আরেকটু যদি ভেজিটেবলস অনেক রকম আছে, বাঁধাকপি, গাজর এসব দিতে পারো, ভালো লাগে বেশ খেতে। কবের থেকে বায়না করছে আমার মেয়ে এটা খাবে বলে। এখনকার ব্রেডের সাইজগুলো কত ছোট হয়ে গেছে তাই না? আগে কত বড় ছিল। তো যে মাঝখানে যেটা করলাম সেটা পিস করে দিয়েছি, মেয়ে একটা খাচ্ছে, একটা কাঁচা করলাম, আর এই দুটোর মধ্যে ওপর থেকে চিজ আর এরকমভাবে মেয়ে ওই এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু তাওয়াতে একটু সেঁকে নেব। এই যে চারটে বানিয়ে নিলাম। আর সব থেকে হাস্যকর ব্যাপার হচ্ছে ঘরে বাটার নেই, ঠিক আছে? তো কি করব, একটু সাদা তেল দিয়ে দিলাম। বাটার দিলে টেস্টটা আর হচ্ছে গন্ধটাও খুব ভালো আসতো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঘরের খাবারই তো, আমি তো রেস্টুরেন্টে বানাচ্ছি না, তাই না বলো? এটা দিয়ে দিই। এই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। এবার এটা একটু ঢাকা দিয়ে দিই, যাতে চিজগুলো একটু যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে দিই। থাক, চলো দেখি এটার অবস্থা কি। ওয়াও, তো এই কটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। সোনা বাবা এসছে, খোল। দুটো একটু হবে। ফাইনাল লুকটা কিন্তু দারুণ হয়েছে।
নে। ভীষণ ক্রিসপি। খা।
না গরম।
তো স্যান্ডউইচটা ভীষণ টেস্টি হয়েছিল, বেশি ভালো লেগেছে হচ্ছে ওই যে যেটা সেকে করলাম ওপরে এক্সট্রা চিজ দিয়ে, ওটা ভীষণ ভালো, নিচটা পুরো ক্রিস্পি আর ওপরটা পুরো সফট, দারুণ হয়েছিল। কিন্তু একটু ঝাল হয়েছিল, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি গোলমরিচের গুঁড়োটা মানে গোটা আছে, গুঁড়ো করাটা নেই, যার জন্য ওটা দিইনি বলে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তো, আর লঙ্কাগুলো যেই মুখে পড়ছে আমার মেয়ের ঝাল লাগছে, বুঝতে পারিনি। এমনি খেয়েছে, ভালো লাগছে না বাবা? তো আমার মেয়ে এখন খেলা দেখছে, খেলা না না খেলা না, কি যেন দেখছিস বাবা, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড, ওটা দেখা হচ্ছে এখন।
স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড।
তো রাতে তো মাছের ঝোল টোল সবই আছে, ভাত করতে হবে, আর কালকের জন্য সবজি টবজি কাটতে হবে। দুপুরবেলা শুয়েছিলাম না, মশারি টশারি টাঙানো আছে, মুখটা ফুলে গেছে না, দুপুরবেলায় তো ঘুমাই না, আমার জন্য মনে হচ্ছে মুখ চুখ ফুলে গেছে। তো কিছুক্ষণ আগে বসে বসে হাতে নেল পালিশগুলো তুললাম, কেমন যেন খ্যাকড়া ব্যাকড়া হয়ে গেছিলো। তো ফ্রেন্ডস দেখো রাতের বিছানা পুরো রেডি, ঝেড়ে টেড়ে বিছানা করে ফেললাম। আর মশারিটা তো দুপুরে টাঙানো হয়েছিল, ওটা আর খুললাম না, থাক, আবার যখন দু সাইড টাঙানো হবে তখন একটু ঝেড়ে টাঙাতে হবে। তো এই যে বিছানা রেডি, বাবু পা মুছে কিন্তু উপরে উঠবি, ঠিক আছে? আর সাউন্ডটা আসতে দে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। বাবারে বাবা, রাতের বিছানাটা আমার দায়িত্বে থাকে না জানো তো, রাতের বিছানাটা থাকে হচ্ছে হাজব্যান্ড আর মেয়ের দায়িত্বে। হাজব্যান্ডই বেশিরভাগ রাতে বিছানাটা করে, আর মশারি টাঙানো হাজব্যান্ড করে, মশারি গোজাটা হচ্ছে মেয়ের দায়িত্বে থাকে, আর সকালবেলা বিছানা তোলার আমার দায়িত্বে থাকে। তো আজকে করেছি, হাঁপিয়ে গেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু বাসনগুলো মাজবো, আর কালকের জন্য সবজি কাটবো, বুঝেছো? কালকে সবজি কাটবো। আজকে পাড়ার থেকে ক্যাপসিকাম রেখেছি, এই যে একটু পাকা পাকা ক্যাপসিকামগুলো রেখেছি, দেখি কালকে কি রান্না হবে। ফ্রিজে তো মাছ আছে, আজকে মাছ এনেছিলাম, যাস না, আজকে মাছ এনেছিলাম, সেই মাছগুলো তো ফ্রিজে আছে। চলো দেখি কি রান্না করা যায় কালকে। এই যে এই দেখো ফ্রিজের মধ্যে আজকে বাঁধাকপি করেছে, ও শাক আছে, শাক এনেছিলাম না, কি যে করব কিছুই বুঝতে পারছি না। কি বাইরের ওয়েদারটা না ভীষণ ঠান্ডা, খুব ঠান্ডা, হালকা হালকা হাওয়া দিচ্ছে।
যাক, আজকে রবিবারটা বেশ ভালোই কাটলো। নিজের হাতে বাজারে গেছি, নিজে সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গেছি, বাজার করেছি, রান্না বান্না করেছি, তারপর জমি একটা দুপুরবেলা ঘুম দিয়েছি, তাই না? সন্ধ্যেবেলা টিফিনটাও ভালো হলো, বেশ মোটামুটি ভালোই কাটলো সানডেটা, তাই না? তো এখনও বাদবাকি যেসব কাজগুলো আছে সেগুলো করিনি, আর তোমাদের সাথে আর শেয়ার করছি না। ওকে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.